শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিন এর চোদ্দ ধাপ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। মাইনাস থ্রি সিক্স নাইন তিনটি পূর্ণ সংখ্যা, মাইনাস থ্রি এবং সিক্স, নাইন এবং minus three, minus three plus six এবং নাইন মাইনাস সিক্স এর মধ্যে গ্রেটার দ্যান বা লেস দ্যান বা সমান চিহ্ন বসাও। মাইনাস থ্রি এবং সিক্স এর মধ্যে চিহ্ন হবে দেখো সিক্স এর দিকে, অর্থাৎ যেটা বড় সেদিকে চিহ্ন যাবে। নাইন এবং মাইনাস থ্রি এর মধ্যে চিহ্নটা হবে প্লাস নাইন, নাইন এর দিকে চিহ্ন হবে গ্রেটার দ্যান মাইনাস থ্রি। তারপর দেখো মাইনাস থ্রি যে মাইনাস থ্রি প্লাস সিক্স বিয়োগ করলে কত হয়? ছয় থেকে মাইনাস থ্রি বাদ দিয়ে থ্রি হয়। তারপর দেখো নয় থেকে সিক্স বাদ দিলে কত থাকে? থ্রি হয়। তাহলে দেখো এই চিহ্নের মাঝখানে কি হবে? চিহ্ন মাঝখানে এটা সমান থ্রি, এটা সমান থ্রি, তাহলে সমান চিহ্ন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর খ নাম্বার দেখো মাইনাস এইটের মান নির্ণয় করতে হবে। তারপর এইটের মান কত হচ্ছে দেখো, তাহলে মাইনাসে এই মাইনাস মাইনাসে প্লাস, আর এই মাইনাসে প্লাসে মাইনাস প্লাস, তাহলে থ্রি থেকে তারপর তাহলে থ্রি আর নাইন যোগ করলে বারো হয়, বারোতে ছয় বাদ দিলে বারো, বারোতে ছয় বাদ দিলে দেখো বারো। এখন দেখো এই বারো থেকে ছয় যদি বাদ দেওয়া হয় তাহলে কত হয়? সিক্স হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো গ নাম্বারে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস থ্রি এবং প্লাস এবং সিক্স এর যোগফল নাইন এবং সিক্স এর বিয়োগ নির্ণয় করা সংখ্যা রেখার সাহায্যে। প্রথমে দেখো যোগফল, তাহলে প্রথমে সংখ্যা রেখা কি আছে? শূন্য, মাঝখানে ডান বাম দিকে minus one minus two minus three minus four, ডান দিকে plus one plus two plus three minus plus four এভাবে যাবে। তার প্রথমে কি আছে? মাইনাস থ্রি, তাহলে জিরো থেকে মাইনাস বাম দিকে এক দুই তিন, তারপর প্লাস সিক্স, এই সাথে প্লাস সিক্স, ডান দিকে যাবে প্লাস সিক্স হলে তারপর তাহলে এই এক দুই তিন চার পাঁচ ছয় এই পর্যন্ত। তাহলে দেখো এখানে কি হয়, তিন ধাপ অতিক্রম করে অর্থাৎ মাইনাস থ্রি বিন্দু ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে থ্রি বিন্দুতে দেখো থ্রি বিন্দুতে পৌঁছায়, তাহলে মাইনাস থ্রি এবং প্লাস সিক্স এর যোগফল দেখো যোগফল কত আছে? দেখো এখান থেকে এক দুই তিন, তাহলে মাইনাস থ্রি প্লাস সিক্স এর যোগ করলে কত আছে? অর্থাৎ থ্রি ছয় থেকে তিন বাদ দিলে তিন, দেখো। আর দেখো এখানে সংখ্যা রেখা দেখা যাচ্ছে জিরো থেকে এক দুই, এখান থেকে একটুখানি দেখো কত থ্রি, অর্থাৎ সংখ্যা রেখায় নাইন এবং সিক্স এর বিয়োগ ফল। এবারে দেখো এটা বিয়োগ ফল মাঝখানে দেখতে পারেন, প্রথমে দেখো মাঝখানে কি আছে জিরো, ডান দিকে প্লাস বাম দিকে মাইনাস, প্লাস নাইন, তাহলে এই যে প্লাস নাইন এই পর্যন্ত। তারপর এখান থেকে মাইনাস সিক্স, দেখো মাইনাস সিক্স, তাহলে এই দিকে যাবে এখান থেকে এই পর্যন্ত দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, তাহলে এখান থেকে দেখো এখান থেকে এই পর্যন্ত। তাহলে দেখো থ্রিতে এক জিরো এক দুই তিন, তিন থাকে। দেখো সংখ্যা রেখা জিরো বিন্দু ডান দিকে নয় ধাপ অতিক্রম করে নাইন বিন্দুতে পৌঁছাইছে। তারপর দেখো এখানে minus plus nine minus six বিয়োগ করলে নাইন প্লাস সিক্স, যেহেতু সিক্স এর বিপরীত সংখ্যা মাইনাস সিক্স, অর্থাৎ এখান থেকে বিয়োগ করলে কত আসছে? সহজ কথা দেখো তোমরা এখান থেকে বিয়োগ করলে তোমাদের কি হবে নয়তে ছয় বাদ দিলে থ্রি থাকবে। দেখো এখানে এখানে তিন বার রয়েছে, অর্থাৎ দেখো মাইনাস থ্রি মাইনাস থ্রি থ্রি থাকবে, অর্থাৎ ছয়টা অতিক্রম করে থ্রি বিন্দুতে দেখো ছয়টা অতিক্রম করে করে এই মান নির্ণয় করি নাইন বিন্দু থেকে বাম দিকে, নাইন বিন্দু বাম দিকে ছয়টা অতিক্রম করে এই পর্যন্ত আসছে। দেখো তাহলে থ্রি মাইনাস প্লাস থ্রি বিন্দুতে পৌঁছে, প্লাস থ্রি বিন্দুতে পৌঁছে, তাহলে আমরা ফাইভ বিয়োগ করে থ্রি হয় থ্রি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.